সম্পদ সব শেষ হয়ে গেছে। আমাদের সোনা দানা গয়নাগাটি যা কিছু ছিল, আমরা যা কিছু, আমার স্বামীর আর চাকরি আছে 2-3 বছর, আর সারা জীবনের চাকরির সঞ্চয় সব এখানেই আমরা ই করছি, সব শেষ হয়ে গেছে, আমাদের কিছুই নেই। তাই মাননীয় প্রধানমন্ত্রী মা, আমাদের জননেত্রী শেখ হাসিনা, তার কাছে আমাদের আকুল আবেদন যাতে আমরা সংখ্যালঘু মানুষ।
আমার একটু সময় আমার রেহাই দে, কোনো আমার রেহাই দেবেই না। আমি এই এর দিয়ে চলি দাদা, আমি এখন ঋণ আছি প্রায় 10 লাখ টাকা ঋণ এইটুকু গিয়া। আমার আর কিচ্ছু নাই বাবার বাজারে, জায়গা নাই, জমি নাই, আমার কিচ্ছু নাই, দানা জমি টমি আমি এখন খাই এর বাদ দিয়া। এখন আমি এই ঋণ দিমু, ঋণ দিমু না, আমি এই খামু না, আমি কি করবো, আমি আর দিক নেই, আমি এখন পাগল হইয়া দৌড়াইতে আছি রাস্তায় রাস্তায়। আমি এই শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রী, আমি যেন একটু সুস্থ মীমাংসা চাই যে আমাকে কাছে বাঁচতে পারি যদি।
সুপ্রিয় দর্শক, নিপীড়িত কণ্ঠস্বর ফেসবুক পেজ এবং CHANDA MEDIA CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি বরিশাল জেলার উজিরপুর উপজেলার হারতা ইউনিয়নের হারতা উত্তরপাড় বাজারে। দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিছু ভুক্তভোগী মানুষ রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন যে সরকারিভাবে উচ্ছেদ হওয়া কিছু ঘরবাড়ি, যেটা এখানে এসে যেটা জানা গেছে যে গত 16ই মে বৃহস্পতিবার দুপুরবেলায় উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি মহোদয় তিনি সরকারিভাবে এই জমিটি উচ্ছেদ করতে এসেছেন বিজ্ঞ আদালতের আদেশক্রমে। তো সেখানে এসে যারা এই জমিতে দখলে ছিল, বসবাস করতেছিল, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং যিনি এই মামলায় বাদী শ্রেণীভুক্ত হয়েছেন আমরা জানতে পেরেছি, তিনিও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এই অবস্থাতে যারা এই জমিতে ভোগ দখলে রয়েছে তারা এখানে দলিল সূত্রে, ক্রয় সূত্রে মালিকানা দাবি করেন এবং তাদের সেখানে সেই দলিল রয়েছে। দলিল মূলে তারা এখানে এই জমির ভোগ দখলে আছেন। কিন্তু এই মামলাটি কে যিনি করেছেন, বিবাদীদের বক্তব্য হলো, অর্থাৎ যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বক্তব্য হলো যে ওনারা এই মামলা সম্পর্কে কিছু জানে না এবং প্রশাসন যে এসে এখানে তাদেরকে উচ্ছেদ করেছে, তাদেরকে মূলত আসলে কোনো সময় দেওয়া হয়নি, তাদেরকে কোনো নোটিশ করা হয়নি। এখানে প্রত্যেকটা বাড়িতে ঘরে যে তাদের যেসব মালপত্র ছিল সেগুলোকে উচ্ছেদ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, বিনষ্ট করা হয়েছে, যার পরিণামে তারা লক্ষ লক্ষ টাকা ক্ষতি সাধিত তাদের হয়েছে এবং তাদেরকে মানবিকভাবেও তাদেরকে কিন্তু আসলে কোনো সময় প্রদান করা হয়নি। দর্শক, আমরা ভুক্তভোগীদের কথাগুলো শুনে আসি, চলুন।
এখানে দোকানে বাসা এবং দোকান ছিল। এইটাই আমারে আজকে বলল যে তোমারে সময় দেওয়া হইলো 20 মিনিট, তুমি সব মালামাল সরাই ফেলাও। আমি দৌড়িয়ে ঘর মালিকের দ্বারে গেছি যে এই কাহিনী দেখেন। ঘর মালিক আসছে, কয় যে এটা দেখতে এসি, তুমি থামো। এই তারপরে আমার এখানে বাসা ছিল, টাকা পয়সা ছিল, অনেক মালামাল ছিল, মেশিন ছিল, খাট, সুকেস, সোফা, এটা ছিল। আমি এর বাইর করতে সময় দিয়েছে মাত্র 20 মিনিট, কিন্তু এইতে আমার বাসার জিনিস সরাবো না, আমার কাগজপাতি, তারপর চেক মেক, এটা সেটা টাকা পয়সা ছিল, আমি এই নিয়ে ব্যস্ত, কিছুই সরাইতে পারি নাই। আমি পরে আইয়া আতো দিয়ে বাইঙ্গা, বেকু দিয়ে বাইঙ্গা, মানে সব তছনছ করে গিয়ে ফেলাইছে। আমার সব উৎখাত হয়ে গেছে, আমি কিছুই পাই নাই।
বসত বাড়ি আমারে বলছে যে আধা ঘন্টার ভিতরে মাল জিনিস সব সরাই গেলাম, নালে আমরা ভাঙচুর করিয়া সব কিছু সরাই গেলাম। আমি কইলাম, আমার তো স্বামী টামি কেউ নাই, আমি তো একলা, এনে আমি মেয়ে লইয়ে থাকি, তাহলে আমি কিভাবে সরাবো স্যার? আমার সময় না দিলে তো আমি সরাবো, কারণ আমরা সময় দিতে পারবো না, আমাকে সময় দেওয়ার টাইম নেই, আমাকে জায়গা পরিষ্কার করে দেন। আমি কইলাম, না, আমি অনেক অনুরোধ করছি, পাওয়ার ধরছি, কারণ হয়তো কাজ হইবে না। আমরা এতে থেকে আইছি উপর থেকে, উপর থেকে আসার পরে এখন কারণ আমরা কোনো এটা নিতে পারবো না, এটা নিলে নিতে পারবে রমণী, আমরা পারবো না। এর কাছেও আমি অনেক রিকোয়েস্ট করছি, কারণ আমি কোনো দরে দিতে পারবো না। এখন আমি আমার মাল জিনিস এই লগ লাগিয়ে সরাইছে, এনে সরাই হেরাও কিছু বাইর করছে, আর আমরাও তো বাইরে থুইছি বাইরে। কালকেও বাইরে ছিল আমার মাল জিনিস সব কিছু। এরপরে এই ঘরে ও ঘরে মাল জিনিস আছে আমার।
এখানে 7 বছর পর্যন্ত এই সুভাষ প্রফেসরের বাসায় আমি একজন ডেন্টিস্ট এখানে আছি। তো হঠাৎ আমি ঘুমানো, তখন বেলা 2টা বাজে, এক লোক এসে ডাক দিল, "হ্যাঁ মুরব্বী ওঠেন।" উঠছি লাফ দিয়ে এখন।
যে এই যে ঘর বাড়ি ভেঙে ফেলছে, আমাদের 30 থেকে 32 বছর এই আমরা রেজিস্ট্রি ভোগ দখল কি রেজিস্ট্রি কিন্তু সাফ করা দলিল আমাদের। এই দলিলের জায়গা আমরা ভোগ দখল করি, আমাদের দোকানপাট ঘরবাড়ি 32 বছর এখানে আমরা বসবাস করি এবং ব্যবসা করি। আমরা সাফ কবলা দলিল মূল্যে মালিক, যে মালিকের কাছ থেকে জমি ক্রয় করছি তার এই জমির মধ্যে কোনো ঝামেলা নাই। হঠাৎ করে এসে এসিল্যান্ড প্রশাসন লোকটা হঠাৎ করে দুপুরের পর
16 তারিখ
3টার দিকে এখনই মালপত্র সরা, এটা ভাঙতে হবে। যে কেন? যে কোর্টের রায় আছে, যে কোর্টের রায় থাকলে আমাদের আপনি জানাবেন, আমাদের নোটিশপত্র দেবেন, আমরা জানবো। বললে কোনো টাইম পাবো 10 মিনিট। তা 10 মিনিটের কাগজপত্র, মালামালের দোকান, লক্ষ লক্ষ টাকা মাল তো সরানো সম্ভব না।
কয়েকটা দোকান এবং এই ঘরবাড়ির কাগজপত্র আমরা কিছু সহায়তা পাইনি, টাকা পয়সা, ব্যাংক চেক, সোনা দানা কিছু সনকে সময় দেয় নাই, কোনো সময় দেয় নাই নিলামের সাথে সাথে। কিন্তু আমাদের দাবি একটা, যে যদি আমাদের একটু জানাইতো, যদি জায়গা জমি নিয়ে কোনো সংক্রান্ত করে থাকেও কিছু, আমরা জানি না, কিন্তু আমাদের জানাইতো একদিন আগে, আমরা জিনিসগুলো সরাই নিতাম। যদি আমরা জায়গা না পাই, জায়গা আমরা না পাই, আমরা নেব না।
আমরা পাই নাই।
কিন্তু 30-32 বছর রেজিস্ট্রেশন সাফ করার দলিল, সেটা কেন বাতিল হবে, কেন এটা অত্যাচার হবে? আমি দাবি জানাই সরকার কাছে, মানে প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাই, যাতে আমাদের এই যে সুবিচার পাই আমরা। আপনাদের মাধ্যমে দয়া করে সরকার কাছে পৌঁছানো হোক, আমরা যাতে ন্যায্য বিচার পাই, এটা আপনার কাছে দাবি করি।